অর্জুন সিংয়ের গুন্ডামি শেষ, ব্যারাকপুরে বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনের সকাল থেকেই দফায় দফায় উত্তপ্ত হয়েছে ব্যারাকপুর সাংসদীয় এলাকার বিভিন্ন প্রান্ত। ভোট গ্রহণের একেবারে শেষ সময় ব্যারাকপুর মনিরামপুর বালিঘাট এলাকায় গন্ডগোলের ঘটনা সহ বিভিন্ন ঘটনার বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক দাবি করেন, তৃণমূল কংগ্রেসের একজন কর্মীর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে অর্জুন সিংয়ের পক্ষ থেকে। এইবার অর্জুন সিংয়ের গুন্ডামির শেষ।
কি বলবেন, মনিরামপুরে ঝামেলা হয়েছে, সাংসদ অভিযোগ করছেন তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হয়েছে।
<laughs> মাথা ফাটিয়ে দিয়েছে কি আমাদের একটা ছেলে। ও গুন্ডামি শেষ। এই যে মাথা ফাটালো, এটাও শেষ গুন্ডামি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।